আপনি কি কখনো ভেবে দেখেছেন বড় সফলতাগুলো শুধু সহজ কাজ করার মাধ্যমে আসে না? যে মানুষেরা দুনিয়াতে বড় কিছু হাসিল করে তারা ওই কাজগুলোই করে যা বাকিরা করা থেকে দূরে থাকে, মানে মুশকিল কাজ। আজকে আমরা কথা বলবো do hard things বইয়ের ব্যাপারে, যেটি ব্রেট হ্যারিস লিখেছেন। এ বইটি আপনাকে শেখায় কিভাবে কঠিন চ্যালেঞ্জগুলোকে অ্যাকসেপ্ট করে আপনি আপনার ক্ষমতার পূর্ণ ব্যবহার করতে পারেন আর আপনার জীবনে বড় পরিবর্তন আনতে পারেন। বইটির মূল উদ্দেশ্য আপনাকে আপনার সীমানাগুলো ভাঙার জন্য প্রেরিত করা, আলস্য এবং ভয়কে দূর করে আপনার সম্পূর্ণ ক্ষমতাকে পরখ করার জন্য তৈরি করা, আর এটা বোঝানো যে কঠিন কাজেই আসলে সফলতার কুঞ্জি রয়েছে। আসুন এই দমদার বইটির আলোচনায় ডুব দেই আর জেনে নেই কিভাবে আপনি আপনার লাইফে do hard থিংসকে আপন করে নিয়ে বড় কিছু করতে পারেন। Lesson number 1, most people do not concern. বেশিরভাগ মানুষ নিজেদের জীবনে সহজ রাস্তা চয়েস করে এবং কঠিন রাস্তা থেকে দূরে থাকে। আমরা আমাদের অভ্যাস, ভয় এবং অলসতার কারণে এই কাজগুলোকে পেছাতে থাকি যেগুলো আসলে করা জরুরি। যে লোকেরা বড় স্বপ্ন দেখে তারাও সবসময় প্রথম কদম তুলতে ভয় পায়। আমরা নিজেদের ছোট মনে করি আর ভাবি কঠিন কাজ আমাদের ক্ষমতার বাইরে, কিন্তু আসলে যে মানুষেরা কিছু বড় করে তারা কঠিন রাস্তায় চলার হিম্মত রাখে। দুনিয়ার 90% মানুষ সহজ জীবন চয়েস করে, কিন্তু 10% মানুষ নিজের কমফোর্ট জোন থেকে বের হয়। যদি আমরা সামনে এগোতে চাই তবে আমাদের এটাই করতে হবে যা বাকি লোকেরা করে না। উদাহরণ হিসাবে চিন্তা করুন, দুজন বন্ধু আছে, একজন প্রতিদিন এক্সারসাইজ করে আর দ্বিতীয়জন মোবাইলে শুধু স্ক্রল করে। প্রথম বন্ধুর স্বাস্থ্য বেটার হয়, আত্মবিশ্বাস বাড়ে আর সে জীবনের সামনে এগিয়ে যায়। দ্বিতীয় বন্ধু যেখানে ছিল সেখানেই থেকে যায়, কারণ সে মেহনত করার থেকে দূরে থাকার ফয়সালা নিয়েছিল। যদি আপনিও এই 10% লোকের মধ্যে আসতে চান তবে সহজ রাস্তা চয়েস করা ছাড়ুন আর প্রতিদিন নিজের জন্য একটা কঠিন লক্ষ্য নির্ধারণ করুন আর তাকে পূর্ণ করার অভ্যাস তৈরি করুন। ছোট ছোট কঠিন কাজ করুন, যেমন সকালে জলদি ওঠা, বই পড়া কিংবা নিজেকে শোধরানো। যারা কিছু বড় করে তারা শুরুতে ঘাবড়ায়, কিন্তু ধীরে ধীরে মজবুত হয়ে যায়। মনে রাখবেন, যত মুশকিল কাজ আপনি করবেন ততই সফলতার কাছে আপনি জলদি পৌঁছাবেন। Chapter 2, the birth of a big idea. প্রতিটি বড় সফলতার শুরু ছোট বিচারধারা থেকে তৈরি হয়েছে। সবসময় মানুষ চিন্তা করে তাদের কাছে কোনো বড় ট্যালেন্ট কিংবা দরকারি সবকিছু নেই, যার জন্য তারা কাজ শুরু করে না। কিন্তু আসল ক্ষমতা আপনার চিন্তাধারার মধ্যে থাকে, যা পৃথিবীকে পাল্টাতে পারে। যদি আমরা আমাদের ছোট ছোট আইডিয়াগুলোকে গম্ভীরতার সাথে গুরুত্ব দিয়ে কাজ করি তবে বড় জিনিসে বদলাতে পারবো। বহুবার সমাজ আমাদের বলে আমরা এখনো ছোট কিংবা আমাদের এত বড় চিন্তা করা উচিত না, কিন্তু ইতিহাস সাক্ষী বড় পরিবর্তন করা মানুষ সব সময় শুরুতে ছোট ছিল। জরুরি এটা নয় যে আইডিয়া কত বড়, বরঞ্চ জরুরি এটা যে আপনি ওই আইডিয়া নিয়ে কতটা গুরুগম্ভীরভাবে চিন্তা করছেন। উদাহরণ হিসেবে ধরেন, একটা ছেলে গ্রামে বসবাস করত আর সে টেকনোলজি পছন্দ করত। সে ছোট ছোট প্রজেক্টে কাজ করত এবং ধীরে ধীরে তার স্কিল বাড়তে থাকে। আজকে ওই ছেলেটা একটা বড় টেক কোম্পানি চালাচ্ছে।
সবকিছুই তার একটা ছোট স্টার্টিং থেকে শুরু হয়েছিল। যদি আপনার কাছে কোনো আইডিয়া থাকে তবে সেটাকে ছোট ভেবে ছেড়ে দিবেন না। প্রতিদিন তার উপর কাজ করুন, শিখুন এবং তাকে বেটার করুন। অন্য কারো রায় নিয়ে ভয় পাবেন না। মানুষ সবসময় পরিবর্তন দেখে ঘাবড়ে যায়। আপনার বিচারধারা কোনো না কোনো দিন বড় হতে পারে, শুধু আপনাকে ধৈর্য রাখতে হবে। ছোট ছোট স্টেপ নিন আর নিজের আইডিয়াকে বাস্তবতায় পরিবর্তন করার অভ্যাস তৈরি করুন। Chapter 3, the myth of adolescence. সমাজ আমাদের শেখায় কিশোর অবস্থা, টিনেজ বয়স মজ মাস্তি করে আরাম করার জন্য। লোকজন বিশ্বাস করে কিশোর এবং যুবক বয়সে মানুষ অতটা দায় দায়িত্ব নিতে পারে না, আর তাদের কোনো বড় ফয়সালা নেওয়া উচিত না। এই চিন্তা আমাদের দুর্বল বানায় আর আমাদের আসল ক্ষমতা পর্যন্ত পৌঁছতে আমাদের থামিয়ে রাখে। কিশোর অবস্থা আসলে সবচেয়ে দ্রুত শেখা এবং নিজেকে পরখ করে দেখার সময় হয়। যদি এই বয়সে সঠিক অভ্যাসগুলোর প্র্যাকটিস এবং মেহনত করা যায় তবে যে কেউ বড় লক্ষ্য হাসিল করতে পারে। যে মানুষেরা এই মিথকে ভেঙে দেয় তারা কম বয়সে সফলতার রাস্তায় সামনে এগিয়ে যায়। যদি আপনি নিজেকে ছোট ভাবতে থাকেন তবে কখনো বড় হতে পারবেন না। উদাহরণ হিসেবে মালালা ইউসুফজাই, সে শুধু 17 বছর বয়সে নোবেল পুরস্কার জয় করেছে। সে কম বয়সে শিক্ষার জন্য সংঘর্ষ করেছে আর দুনিয়াকে দেখিয়েছে বয়স কোনো বাধা না। যদি সে ছোট বয়সে এত কিছু করতে পারে তবে আপনি আপনার স্বপ্নের জন্য এখন কি শুরু করতে পারবেন না? আপনার কিশোর অবস্থা শুধুমাত্র মজমাস্তির পেছনে বরবাদ করবেন না, একে শেখার ও পড়ার জন্য ব্যবহার করুন। প্রতিদিন নতুন কিছু শিখুন, কিছু স্কিল ডেভেলপ করুন আর নিজেকে বেটার বানান। সোশ্যাল মিডিয়াতে সময় বরবাদ করার বদলে বই পড়ুন, এক্সপেরিমেন্ট করুন আর বড় বড় স্বপ্ন দেখুন। যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন আর মেহনত করেন তবে কম বয়সে অনেক বড় কাজ করে ফেলতে পারবেন। আপনার ভবিষ্যৎ এখন থেকে বানানো শুরু হয়ে গেছে, তাকে মজবুত করুন। Chapter 4, a better way. লোকেদের সবসময় শেখানো হয়েছে সফলতা পাওয়ার জন্য শুধু একটা তরিকাই আছে, স্কুল, কলেজ, চাকরি। এই রাস্তাটাই আমাদের বলা হয়েছে, কিন্তু এটাই কি সঠিক রাস্তা? প্রতিটা সফল ব্যক্তি নিজের রাস্তা নিজেরা চয়েস করেছে আর সমাজের পরোয়া না করে সামনে গিয়েছে। যদি আপনি ভিড়ের সাথে চলেন তবে আপনিও ওই পর্যন্তই পৌঁছে থেমে যাবেন যতটুকু সবাই যায়। এর থেকে একটা বেটার তরিকা নিজের স্কিলের উপর কাজ করা, লাগাতার শিখতে থাকা আর নিজেকে আলাদা বানানোর জন্য কিছু আলাদা করার চিন্তা করা, তারাই দুনিয়ায় পরিবর্তন আনে। প্রত্যেকের জন্য সফলতার রাস্তা আলাদা হয়, আপনাকে আপনার নিজের রাস্তা খুঁজতে হবে। উদাহরণ হিসেবে স্টিভ জবস কলেজ ছেড়ে দিয়ে নিজের কোম্পানি বানিয়েছিল। যদি তিনি শুধু পারম্পরিক রাস্তায় চলতেন তবে হয়তোবা তিনি সফল হতে পারতেন না। তিনি একটা আলাদা রাস্তা চয়েস করেছেন এবং দুনিয়াকে একটা নতুন টেকনোলজি দিয়েছেন। আপনি চিন্তা করুন আপনার জন্য সবচেয়ে ভালো রাস্তা কোনটা হতে পারে, তার ব্যাপারে কাজ শুরু করুন, নতুন জিনিস শিখুন, নিজেকে আপডেট করুন আর পারম্পরিক চিন্তাধারা থেকে বের হন। যদি আপনি নতুন কিছু করতে চান তবে আপনাকে নেগেটিভিটির বা লোকেদের নেগেটিভ কথায় ধ্যান দেওয়া যাবে না। প্রতিটা সফল ব্যক্তি ভিড় থেকে আলাদা চিন্তা করেছে এবং নিজেদের রাস্তা নিজেরা বানিয়েছে। আপনার কাছেও এই সুযোগ আছে, একে হারাবেন না। Chapter 5, 5 kinds of hard work. মুশকিল কাজ শুধু এক ধরনের হয় না, বরঞ্চ 5টা আলাদা আলাদা প্রকারের হয়। প্রথম, যা আমাদের ভয় দেখায়, যেমন স্টেজে উঠে কথা বলা। দ্বিতীয়টি হলো শারীরিক রূপে কঠিন, যেমন এক্সারসাইজ করা। তৃতীয়টি হলো মানসিকভাবে মুশকিল কাজ, মানে মাথা খাটিয়ে করতে হয় এমন জিনিস, যেমন প্রোগ্রামিং শেখা। চতুর্থ, এমন কাজ যা সমাজের বিরুদ্ধে যায়, যেমন নিজের রায় রাখা। পঞ্চম, যা লম্বা সময় পর্যন্ত ধৈর্য চায়, যেমন কোনো বড় প্রজেক্ট বানানো। যদি আমরা এই 5টি কাজে নিজেকে মজবুত করে নেই, তবে কেউ আমাদের থামাতে পারবে না। উদাহরণ হিসেবে, ওই লোক যারা প্রতিদিন নিজের ভয়ের মোকাবেলা করে তারা ধীরে ধীরে সবচেয়ে মজবুত হয়ে ওঠে। যেমন কোনো ব্যক্তি যে শুরুতে স্টেজে কথা বলতে ভয় পেত, কিন্তু প্র্যাকটিসের মাধ্যমে বেটার স্পিকার হয়ে গেছে। যদি আপনি প্রতিদিন কোনো একটা কঠিন কাজ চয়েস করেন এবং সেটাকে করতে থাকেন, তবে আপনার গ্রোথ অনেক তেজ হবে। প্রতিদিন এই 5টি কাজের মধ্যে যে কোনো একটি কঠিন কাজ করার অভ্যাস তৈরি করুন এবং নিজের ভয়ের মোকাবেলা করুন। নতুন জিনিস শিখুন আর নিজের কমফোর্ট জোন থেকে বের হন। ধীরে ধীরে কঠিন কাজগুলো সহজ মনে হতে থাকবে আর আপনার সক্ষমতা বেড়ে যাবে। প্রতিটি মহান ব্যক্তি কঠিন পরিস্থিতির মোকাবেলা করেছে আর একে নিজের সক্ষমতা বানিয়েছে। যদি আপনি নিজেকে লাগাতার চ্যালেঞ্জ দেন, তবে আপনার সফলতা নিশ্চিত। Chapter 6, small hard things. লোকজন ভাবে শুধু বড় বড় কাজ করার মাধ্যমেই সফলতা পাওয়া যায়, কিন্তু এমনটা না। ছোট ছোট কঠিন কাজ প্রতিদিন করার মাধ্যমে আসল গ্রোথ হয়। সকালে ঘুম থেকে ওঠা, পড়ায় ফোকাস করা, এক্সারসাইজ করা, এসব ছোট কিন্তু জরুরি বিষয়। যদি আপনি ছোট বিষয়গুলোকে মুশকিল ভেবে ছেড়ে দেন, তবে বড় কাজ কখনোই করতে পারবেন না। প্রতিটি বড় ব্যক্তি ছোট ছোট অভ্যাস থেকেই মহান হয়েছে। যে জিনিসগুলো থেকে দূরে থাকার মন করে, সেগুলোই আপনাকে সামনে এগিয়ে নেয়ার কাজ করে। যদি আপনি প্রতিদিন কিছু কঠিন কাজ করার অভ্যাস তৈরি করেন, তবে আপনার জীবন পাল্টে যাবে। উদাহরণ হিসেবে ধরেন, কোনো স্টুডেন্ট প্রতিদিন শুধু 20 মিনিট করে পড়াশোনা করেছে, যেখানে আরেকজন স্টুডেন্ট একেবারেই পড়াশোনা করেনি। প্রথম স্টুডেন্ট ধীরে ধীরে সামনে এগোয় আর পরীক্ষায় ভালো রেজাল্ট করে। ছোট ছোট কদম ধীরে ধীরে বড় সফলতায় পরিবর্তিত হয়। প্রতিদিন একটা ছোট কিন্তু কঠিন কাজ করার টার্গেট সেট করুন। সকালে দ্রুত উঠুন, ব্যায়াম করুন, নতুন কিছু প্রতিদিন শিখুন আর গরিমাসি পনাকে ছেড়ে দিন। বড় স্বপ্ন দেখার থেকে বেশি জরুরি ছোট অ্যাকশন নেয়া। যদি আপনি ছোট অ্যাকশন দেখে না ভয় পান, তবে বড় চ্যালেঞ্জও সহজ মনে হবে। আজকেই আপনার অভ্যাসের পরিবর্তন করুন এবং দেখুন আপনার জীবন কিভাবে পরিবর্তিত হচ্ছে। Chapter 7, taking a stand. বহুবার আমাদের সঠিক জিনিসের জন্য লড়াই করতে হয়, কিন্তু ভয়ের কারণে আমরা চুপ থাকি। আমরা চিন্তা করি যদি আমরা সত্য বলি তবে মানুষ নারাজ হবে কিংবা আমাদের জাজ করবে। কিন্তু যে লোকেরা নিজের চিন্তাধারার পক্ষে দাঁড়ায় তারাই আসল লিডার হয়। যদি আপনি খারাপ বিষয় দেখেও প্রতিবাদ না করেন, তবে আপনিও তার অংশ হয়ে যাবেন। আমাদের সবসময় সঠিকের পক্ষে দাঁড়ানো উচিত। কেউ সাথে থাকুক কিংবা না থাকুক, দুনিয়া তাদেরকেই মনে রাখে যারা সত্য এবং হিম্মতের সাথে সামনে এগোয়। যদি আপনার কাছে কোনো কিছু সঠিক মনে হয়, তবে ভয় পাওয়ার বদলে তার পক্ষে আওয়াজ তুলুন। উদাহরণ হিসেবে উপমহাদেশের অন্যতম বড় নেতা মহাত্মা গান্ধী অহিংসা এবং সত্যের জন্য নিজের পুরো জীবন সংঘর্ষ করেছেন। যদি সে ভয় পেয়ে চুপ থাকতো, তবে ভারত এখনো হয়তো স্বাধীন হতো না। তিনি স্ট্যান্ড নিয়েছিলেন আর তার চিন্তাধারা পুরো দুনিয়াকে পাল্টে দিয়েছে। প্রতিদিন ছোট ছোট ফয়সালা নিন এবং সঠিক জিনিসের জন্য দাঁড়ান। যদি কেউ ভুল কথা বলে, তবে তাকে ভালোভাবে বোঝানোর চেষ্টা করুন। নিজের ভয়ের উপর নিয়ন্ত্রণ নিন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। এখন যে আপনি পরিবর্তন আনতে পারবেন এতে বিশ্বাস করুন। সত্যবাদিতা এবং ইমানদারিকে আপন করুন, যা আপনাকে সবচেয়ে মজবুত বানাবে। যদি আপনি সঠিক জিনিসের পক্ষে দাঁড়ান, তবে দুনিয়া নিজের থেকে আপনাকে ফলো করবে। Chapter 8, the power of collaboration. একা আপনি অনেক কিছু করতে পারেন, কিন্তু টিমের সাথে মিলে আপনি অসম্ভবকে সম্ভব করতে পারেন। যখন মানুষ একজন আরেকজনের সাহায্য করে তখন জিনিসগুলো দ্রুততার সাথে এবং বেটার ওয়েতে পূর্ণ হয়। দুনিয়ার সমস্ত বড় সফলতার পেছনে একটা শানদার টিম কাজ করে। যদি আপনি আপনার টিম বা গ্রুপের সাথে কাজ করা শেখেন তবে আপনার সফলতা কয়েক গুণ বাড়তে পারে। টিমওয়ার্ক এর মানে শুধু সাহায্য নেওয়া নয়, বরঞ্চ অন্যদেরকে সাহায্য করা। যে লোকেরা মিলে কাজ করে তারা একা কাজ করার থেকে অনেক বেশি তেজ ও দূর পর্যন্ত যায়। সঠিক টিমের সাথে কাজ করা আপনাকে নতুন উচ্চতায় পৌঁছে দিতে পারে। চিন্তা করুন, ক্রিকেট টিমে যদি শুধু একজন প্লেয়ার ভালো খেলে আর বাকি প্লেয়াররা তাকে সাহায্য না করে তবে তারা ম্যাচটা জিততে পারবে না। কিন্তু যদি পুরো টিম মিলে চেষ্টা করে তবে একজন ভালো খেললে জেতাটা অনেক সহজ হয়ে যাবে। প্রতিটা সফল মানুষের পেছনে কিছু এমন মানুষ থাকে যারা তাকে সাপোর্ট করে। নিজের টিম বা বন্ধুদের সাথে মিলে এমন কিছু করার চেষ্টা করুন। আপনার ইগোকে ছেড়ে অন্যদের সাথে মিলেমিশে থাকুন এবং সামনে এগোন। যদি আপনার কোনো জিনিসের সমস্যা হয় তবে অন্যদের সাহায্য নেওয়া থেকে ভয় পাবেন না। ভালো টিম এর সাথে আপনার প্রগতি কয়েক গুণ বেড়ে যাবে। সবসময় সঠিক লোকেদের সাথে জুড়ে থাকুন এবং একজন আরেকজনকে সামনে এগোতে সাহায্য করুন। Chapter 9, doing hard thing that go big. ছোট কঠিন কাজ করা ভালো বিষয়, কিন্তু আসল সফলতা তখন আসে যখন আপনি বড় লক্ষ্য রাখেন। যদি আপনি আপনার জীবনে বড় পরিবর্তন চান তবে বড় চ্যালেঞ্জকে আপন করতে হবে। বড় লক্ষ্যের মানে এই নয় যে তা অসম্ভব হবে, শুধু একে ছোট অংশে ভাঙা জরুরি। যে মানুষেরা বড় চিন্তা করে এবং হিম্মত রাখে তারাই ইতিহাস তৈরি করে। যদি আপনি শুধু ছোট বিষয়গুলোতে ব্যস্ত থাকেন তবে বড় সফলতা আসবে না। প্রতিটি মহান ইনভেনশন, বিজনেস এবং আন্দোলন বড় স্বপ্ন থেকে শুরু হয়েছিল। যদি আপনি বড় স্তরের পরিবর্তন আনতে চান তবে বড় চিন্তা করুন আর এর ব্যাপারে কাজ করুন। উদাহরণ হিসাবে ইলন মাস্ক শুধু একটা গাড়ির কোম্পানি তৈরি করেননি, বরঞ্চ দুনিয়াকে ইলেকট্রিক কারের প্রয়োজনীয়তাটা বুঝিয়েছেন। তার স্বপ্ন ছিল মানুষ অন্য গ্রহে যেতে পারবে, আর এজন্য তিনি স্পেস এক্স নিয়ে এসেছেন। যদি সে ছোট চিন্তা করত তবে টেসলা এবং স্পেস এক্স এর মতো কোম্পানি কখনো তৈরি হতো না। বড় চিন্তা করুন এবং আপনার স্বপ্নকে ছোট করবেন না, শুধু তাকে ছোট ছোট ভাগে ভাগ করে দিন এবং ছোট ছোট স্টেপে এগোন। যে মানুষেরা বড় কিছু করে তারাও ছোট থেকেই শুরু করে, শুধু তাদের লক্ষ্য বড় থাকে। প্রতিদিন আপনার বড় স্বপ্নের জন্য একটা ছোট কদম বাড়ান, ভয়কে পেছনে ছাড়ুন আর নিজেকে সীমিত করবেন না। আপনি যে কোনো কিছু করতে পারেন। যদি আপনি কিছু বড় করতে চান তবে মেহনত এবং ধৈর্যের সাথে তাকে পূর্ণ করুন। Chapter 10, how to do hard things. কঠিন কাজ করা ভালো, কিন্তু আসল চ্যালেঞ্জ একে লম্বা সময় পর্যন্ত করতে থাকা। সবসময় মানুষ জোশে কিছু না কিছু শুরু করে দেয়, কিন্তু কিছুদিনের মধ্যে সব ছেড়ে দেয়। যে লোকেরা ধৈর্য এবং নিরন্তরভাবে কাজ করে যায় তারাই আসল সফলতায় চাকতে পারে। ছোটখাটো ব্যর্থতা আর অসফলতা থেকে ঘাবড়ানোর বদলে তার সাথে কি করে সামনে এগোনো যায় সেটা ভাবুন। প্রতিদিন একটু একটু করে আপনি বড় লক্ষ্য হাসিল করতে পারেন। যে কোনো মহান জিনিস তৈরি হতে সময় লাগে, এজন্য ধৈর্য বানিয়ে রাখুন। যদি আপনি লাগাতার কঠিন কাজ করতে থাকেন তবে আপনার মেহনত রং নিয়ে আসবে। উদাহরণ হিসাবে, যদি একজন মানুষ প্রতিদিন 1% করে আপডেট হয় এবং নিজেকে পরিবর্তন করে, তবে এক বছরে সে 37 গুণ বেটার হয়ে যাবে। প্রতিটি সফল বিজনেস, কেরিয়ার এবং ইনভেনশন ধৈর্য এবং লাগাতার মেহনতের মাধ্যমে তৈরি হয়েছে। যদি আপনি লম্বা সময় পর্যন্ত টিকে থাকতে চান তবে প্রতিদিন মেহনত করুন, থামবেন না। যদি কোনো কাজ কঠিন মনে হয় তবে তাকে ছোট অংশে ভাগ করে ধীরে ধীরে করুন। জলদি রেজাল্ট পাওয়ার বদলে লং টার্ম সাকসেসে ফোকাস করুন। যদি কোনো জিনিস মাঝখানে ছেড়ে দেওয়ার মন চায় তবে মনে রাখবেন সফলতা ধৈর্য থেকে বের হয়। প্রতিদিন আপনার লক্ষ্যের জন্য কাজ করুন এবং কখনো হার মানবেন না। যদি আপনি আপনার লাইফে সত্যি কিছু বড় হাসিল করতে চান তবে শুধু সহজ রাস্তাকে চয়েস করা বন্ধ করুন। কঠিন কাজই আপনাকে মজবুত বানাবে, আপনার সক্ষমতা বাড়াবে আর আপনাকে ভিড় থেকে আলাদা করবে। প্রতিটি মহান ব্যক্তি তাই করেছে যা বাকিরা করতে ভয় পেত। এখন ফয়সালা আপনার হাতে। আপনি কি ভিড়ের অংশ হয়ে থেকে যেতে চাইবেন নাকি নিজের আলাদা পরিচয় বানাতে চাইবেন? এখন একটা ছোট কিন্তু পাওয়ারফুল অ্যাকশন নিন। আপনার লাইফের একটা মুশকিল কাজ চয়েস করুন এবং তাকে আজকে থেকে করা শুরু করুন। নিচে কমেন্ট করুন আপনি সর্বপ্রথম কোন কঠিন কাজটা করতে যাচ্ছেন। যদি ভিডিওটি আপনার কাছে প্রেরণাদায়ক মনে হয় তবে একটা লাইক করুন এবং সবার সাথে শেয়ার করে দিন।